আমরা চাই এরকম মানবিক কার্যক্রম আপনাদের আরও অনেক দূরে এগিয়ে যাক। সীতাকুণ্ডের মধ্যে দশটা ইউনিয়নের মধ্যে সীতাকুণ্ড মুরাদপুর ইউনিয়নের মধ্যে যেরকম আপনারা মানবিক সেবা দিয়ে যাচ্ছেন, এরকম সেবা যেন প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে যাদের অর্থ আভিজাত্য আছে তারা যেন এরকম উদ্যোগ নেয়, তাহলে প্রত্যেকটা জায়গায় এরকম মানব সেবা ছড়িয়ে যাবে। তো আপনাদের মানবিক কার্যক্রম শুভ হোক, সুন্দর হোক, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যেন আপনাদের মানবিক কার্যক্রম কবুল করে নেই, এটা আমরা প্রত্যাশা করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে। যারা এখানে শ্রম দিয়ে অর্থ দিয়ে প্রকাশ্যে গোপনে সহযোগিতা করে যাচ্ছে, করে যাবে, মানবিক কার্যক্রমটা চলমান। শুধু চোখ না, যে কোনো সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে পড়ালেখা, মানবিক প্রয়োজনে যে কোনো সময় চেষ্টা করে নিজেদের সর্বোচ্চ দিয়ে প্রকাশ্যে গোপনে মানবতার সেবা করার জন্য মুরাদপুর ফাউন্ডেশন, তাদের জন্য শুভকামনা রইল। তারা এত ভাগ্যবান, কারণ এখানে যারা আছে তারা বেশ এরকম সবাই মুসলমান, নামাজ পড়ে তারা আল্লাহর কাছে চায়। আল্লাহ অদৃশ্য শক্তি দিয়ে কখনো সহযোগিতা করবে না, কোনো মাধ্যম দিয়ে সহযোগিতা করবে। সেই মাধ্যম হচ্ছে এখানে মুরাদপুর ফাউন্ডেশনে যারা অর্থ সময় দিয়ে সহযোগিতা করছে তারা। তো আল্লাহর কাছে রাতের অন্ধকারে দোয়া চেয়েছে, নামাজ পড়ে, কিন্তু দোয়া কবুলের মাধ্যমে যারা অর্থ সময় দিয়ে সহযোগিতা করছে তাদের মাধ্যমে আল্লাহর সহযোগিতা পাঠিয়েছে। তো তারা অনেক অনেক লাকি, এরকম একটা ভাগ্যবান জায়গায় তারা সহযোগিতা চাইছে, তাদের সহযোগিতাগুলো তাদের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছে। তো দুনিয়াতে হচ্ছে সাময়িক জীবনের জন্য হয়তো আমি আজকে আছি কালকে না থাকতে পারি, কিন্তু মানবিক কার্যক্রমটা যুগ যুগ ধরে চলে যাবে। হয়তো এই চোখের চিকিৎসাটা অল্প টাকায়, কিন্তু তাদের মনটা কোটি টাকার মতো হয়ে গেছে। তো তারা তাদের দোয়া না করলে অন্তর থেকে দোয়াটা অটোমেটিকলি চলে আসে। তো আপনারা চেষ্টা করবেন এরকম সামাজিক মানবিক মানবতার প্রয়োজনে সবসময় ছুটে আসতে। মানবতার প্রয়োজনে যদি আপনি ছুটে আসেন, আপনার মানবিক প্রয়োজনে অন্যরা ছুটে আসবে। তো দিন শেষে সমালোচনার ঊর্ধ্বে রেখে যারা সামাজিক মানবিক কাজ করে তাদের পাশে থাকার চেষ্টা করবেন, তাদের পাশে থেকে তাদেরকে একটু উৎসাহ দিবেন, তাদের সমালোচনা না করে দেখবেন তারা আরও অনেক মানবিক সামাজিক কাজে আপনাদের একটু সেবা দিবে। আপনারা যদি যারা মানবিক কার্যক্রম করে তাদের সমালোচনা করেন, দিন শেষে তারা মানবিক কার্যক্রমতে একটু পিছনে পড়ে যাবে, একটু উৎসাহটা কমে যাবে, তারা মানবিক কার্যক্রম করবে না। আপনাদের সমালোচনার কারণে অনেক অসহায়রা সেবা থেকে বঞ্চিত হয়ে যাবে। তো সব মানবিক সামাজিক কার্যক্রম সমালোচনার ঊর্ধ্বে রেখে যে কোনো মানবিক সামাজিক কার্যক্রমে চেষ্টা করবেন নিজেদের সর্বোচ্চ দিয়ে মানব সেবা করার জন্য। তো আজকে এই পর্যন্ত মুরাদপুর ফাউন্ডেশন যেরকম কার্যক্রম করে যাচ্ছে, করে যাবে, মুরাদপুর ফাউন্ডেশনের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।